আসসালামু আলাইকুম, NayebAli Bd Vlogs নিউজে সবাইকে স্বাগত। সংবাদ শিরোনাম: বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি আজ বুধবার। প্রধানমন্ত্রীর প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিবের খোলা চিঠি। সংবাদ শিরোনাম শুনলেন, এখন বিস্তারিত। তবে যাওয়ার আগে সবার কাছে অনুরোধ, আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশনে ক্লিক করবেন এবং ফেসবুক থেকে যারা দেখছেন পেজটি ফলো করে পাশে থাকবেন। এখন শুনবেন বিস্তারিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মার্চ ফর জাস্টিস কর্মসূচি আজ বুধবার। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নতুন কর্মসূচি ঘোষণা করেছে। বুধবার দুপুরে মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করবে তারা। অনলাইনে বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে মঙ্গলবার রাতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন গ্রুপে এই কর্মসূচির কথা জানানো হয়। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আব্দুল কাদের মঙ্গলবার রাত 11:15টার দিকে এই ঘোষণা দেন। কর্মসূচি ঘোষণায় বলা হয়েছে, সারা দেশের ছাত্র জনতার উপর গণহত্যা, গণগ্রেপ্তার, হামলা, মামলা, গুম, খুনের প্রতিবাদে এবং জাতিসংঘ কর্তৃক তদন্ত পূর্বক বিচার দাবিতে ছাত্র সমাজের ৯ দফা দাবি আদায়ের লক্ষ্যে দেশের সব আদালত, ক্যাম্পাস, রাজপথ আগামীকাল বুধবার মার্চ ফর জাস্টিস কর্মসূচি পালন করা হবে। দুপুর 12:30টায় এই কর্মসূচি পালন করা হবে বলে ঘোষণা দেওয়া হয়। ঘোষণায় আরও বলা হয় যে আমরা সারা দেশের শিক্ষক, আইনজীবী, মানবকর্মী, মানবাধিকার কর্মী, পেশাজীবী, শ্রমজীবী এবং সব নাগরিক আমাদের কর্মসূচি পালনে সর্বাত্মক সহযোগিতা এবং আমাদের দাবি আদায়ের সঙ্গে একাত্মতা ঘোষণা করবে বিশেষ অনুরোধ জানাচ্ছি। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন মঙ্গলবার মুখে এবং চোখে লাল কাপড় বেঁধে ছবি তুলে তা অনলাইনে প্রচারের কর্মসূচি পালন করে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিম সরকার এই কর্মসূচি ডাক দিয়েছেন। প্রধানমন্ত্রীর প্রতি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিবের খোলা চিঠি। কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে সংঘর্ষে প্রাণহানি ঘটনা নিয়ে পর্যবেক্ষণ এবং কিছু দাবি তুলে প্রধানমন্ত্রী শেখ হাসিনার উদ্দেশ্যে একটি খোলা চিঠি দিয়েছেন আন্তর্জাতিক মানবাধিকার সংস্থা অ্যামনেস্টি ইন্টারন্যাশনালের মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড। মঙ্গলবার এই চিঠি অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। ওই চিঠি শুরুতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশে কোটা সংস্কার আন্দোলন সাম্প্রতিক সহিংসতা দমন অভিযানের বিষয়ে গভীর উদ্বেগ নিয়ে আমি আপনাকে লিখছি। সহিংসতা বন্ধ, ন্যায় বিচার নিশ্চিত করা এবং বিক্ষোভের সময় 200 জনের বেশি মানুষের মৃত্যুর জন্য জবাবদিহি নিশ্চিত করতে জরুরি এবং দৃঢ় পদক্ষেপ গ্রহণের জন্য আপনার প্রতি আহ্বান জানাচ্ছি। চিঠিতে ক্যালামার্ড লিখেছেন, বাংলাদেশ স্বরাষ্ট্রমন্ত্রী গত 28 জুলাই এক সংবাদ ব্রিফিংয়ে বলেছেন যে সহিংসতা 147 জন নিহত হয়েছে। যদি বেসরকারি সূত্র যেমন প্রথম আলোর তথ্য অনুযায়ী সহিংসতা কমপক্ষে 211 জনের মৃত্যু হয়েছে। এটা বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে প্রাণঘাতী বিক্ষোভ।
দমন অভিযানের অন্যতম হয়ে উঠেছে। বিক্ষোভ শান্ত করতে দেশজুড়ে পুলিশের পাশাপাশি র্যাব, বিজিবি, সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। অনেক বেশি মৃত্যুর এই সংখ্যা বিক্ষোভ ভিন্ন মতের প্রতি বাংলাদেশি কর্তৃপক্ষ চরম অসহিষ্ণুতার দুঃখজনক অধ্যায় হয়ে উঠেছে। বিক্ষোভকারীদের উপর প্রাণঘাতী অস্ত্রের ব্যবহার সহ আইন বহির্ভূত শক্তি প্রয়োগ, মানুষের বেঁচে থাকার অধিকারের প্রতি কর্তৃপক্ষ নিষ্ঠুর অবহেলা, আইন প্রয়োগকারী কর্মকর্তা দেশীয় এবং আন্তর্জাতিক মানবাধিকার আইনের বাধ্যবাধকতা মেনে চলার ক্ষেত্রে শোচনীয় ব্যর্থতার পরিচয় দিয়েছেন। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল গত 10 দিনই বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে কর্তৃপক্ষ গুরুতর মানবাধিকার লঙ্ঘনের ঘটনা পর্যবেক্ষণ এবং তথ্য উপাত্ত সংগ্রহ করেছে। পৃথক দুইটি ঘটনায় অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল তথ্য উপাত্ত যাচাই বাছাই করা হয় যাতে সেদিন যোগাযোগ বিধিনিষেধ, ইন্টারনেট বন্ধ থাকায় চলাকালীন বিক্ষোভ বা শিক্ষার্থীদের উপর হামলা বহির্ভূত বল প্রয়োগ, আইন বহির্ভূত প্রাণঘাতী, কম প্রাণঘাতী অস্ত্রের ব্যবহারের বেশি নিশ্চিত হয়েছে। ক্যালামার্ড লিখেছেন, আমরা দেখতে পেয়েছি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী বিক্ষোভকারীদের শিক্ষার্থীদের উপর গুলির বেআইনি ব্যবহার, শিক্ষার্থীর আবদ্ধ স্থানে থাকা অবস্থায় সেখানে কাঁদানে গ্যাসের বিপজ্জনক ব্যবহার এবং কে ঘোরানোর অ্যাসল্ট রাইফেলের মধ্যে প্রাণঘাতী আগ্নেয়াস্ত্র নির্বিঘ্নে ব্যবহার করা হচ্ছে। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল আরও দেখতে পেয়েছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের নিরস্ত্র এবং শান্তিপূর্ণ বিক্ষোভকারীদের উপর ক্ষমতাসীন দলের ছাত্র সংগঠন বাংলাদেশ আওয়ামী লীগ বিসিএল সহিংসতা চালিয়েছে। পরে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসা নিয়েছে এমন শিক্ষার্থীর উপর তারা হামলা করেছে। এই বিক্ষোভের মধ্যে গত 18 জুলাই সন্ধ্যা থেকে বাংলাদেশের মানুষ দেশ জুড়ে ইন্টারনেট বন্ধ দেওয়ায় বিষয়টি মুখোমুখি হয়েছে। ইন্টারনেট পুরোপুরি বন্ধ করায় আগে দেশজুড়ে মোবাইল ইন্টারনেট সাময়িক বন্ধ করা হয়। এরপর কিছু এলাকায় সামাজিক গণমাধ্যমের ব্যবহার বন্ধ করে দেওয়া হয়। গত 19 জুলাই ঢাকা মেট্রোপলিটন পুলিশ ডিএমপি 144 ধারা জারি করে রাজধানীতে সব ধরনের মিছিল সমাবেশ নিষিদ্ধ করে। গত 19 জুলাই শুক্রবার মধ্যরাতে পুলিশের দেখা মাত্রই গুলি করার নির্দেশ দেওয়া হয় এবং কারফিউ জারি করা হয়। দেশজুড়ে কারফিউ বন্ধ, দেশজুড়ে কারফিউ জারি করে দেখা মাত্র গুলি করার নির্দেশ এবং ঢাকার সব ধরনের বিক্ষোভের উপর নিষেধাজ্ঞা মত প্রকাশের স্বাধীনতা, শান্তিপূর্ণ সমাবেশের উপর নজিরবিহীন দমন হিসেবে চিহ্নিত হয়ে থাকবে। এই ধরনের বিধিনিষেধ নাগরিক ও সামাজিক অধিকার বিষয়ে আন্তর্জাতিক সনদ অনুসমর্থনকারী দেশ হিসেবে বাংলাদেশ বাধ্যবাধকতা রয়েছে তার লঙ্ঘন। আমরা জানতে পেরেছি গত 23শে জুলাই দেশে 6 দিন পর ইন্টারনেট ফিরে আসে এবং 24শে জুলাই কারফিউ শিথিল হয়। 28 জুলাই মোবাইল ইন্টারনেট ফিরে আসে, তবে এখনও সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো বন্ধ রয়েছে। কালমার্ট তার চিঠিতে লিখেছেন, গণমাধ্যমের প্রতিবেদনের তথ্য অনুযায়ী 10,000-এরও বেশি ব্যক্তিকে গ্রেপ্তার করা হয়েছে, যাদের বেশিরভাগ বিরোধী দলের নেতাকর্মী, আন্দোলনকারী, শিক্ষার্থী এবং বিক্ষোভকারী অংশগ্রহণ করা।
এছাড়া শুধু রাজধানী থানায় ২০০টির বেশি মামলা আর ২,১৩,০০০-এর বেশি ব্যক্তি আসামি করা হয়েছে। এসব আসামির বেশিরভাগই অজ্ঞাত। এফআইআর কারো নাম না দেওয়ায় কৌশলটি আইনশৃঙ্খলা বাহিনীর জন্য কাউকে চাইলেই গ্রেপ্তার করার সুযোগ এনে দেয়। গণগ্রেপ্তার এবং ছাত্র বিক্ষোভের নির্বিচারে আটকে রাখা ভয়ের পরিবেশ আরও স্থায়ী করেছে। এটা লক্ষণীয় যে বাংলাদেশের অসহিংস ও ভিন্নমত দমন বেড়ে যাওয়ার বিস্তৃত পটভূমিতে ছাত্র বিক্ষোভের উপর এমন প্রাণঘাতী দমন অভিযান চালানো হয়েছে। দমনমূলক আইন মেনে ডিজিটাল নিরাপত্তা আইন ২০১৮, যা পরবর্তী সময়ে প্রায় সাইবার নিরাপত্তা আইন ২০২৩ হয়েছে। এই আইনের মাধ্যমে সরকারের সঙ্গে ভিন্নমত বা সমালোচনার জন্য সাংবাদিক, মানবাধিকার কর্মী এবং অ্যাক্টিভিটিস লক্ষ্য করা বানানো হয়। অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল ও জাতির বিভিন্ন সংস্থার পক্ষ থেকে বাংলাদেশ সরকারের প্রতি আন্তর্জাতিক আইনের আওতাধীন এবং বাধ্যবাধকতাগুলোর প্রতি সম্মান দেখানো এবং মত প্রকাশের স্বাধীনতা ও শান্তিপূর্ণ সমাবেশের অধিকার রক্ষা, বিক্ষোভ নিয়ন্ত্রণের ক্ষেত্রে মানবাধিকার সমুন্নত রাখার পদ্ধতি অবলম্বনের আহ্বান জানানো হয়। তা সত্ত্বেও বাংলাদেশ সরকার বারবার আন্তর্জাতিক মানবাধিকার এবং বাধ্যবাধকতা সমুন্নত রাখতে অনুআগ্রহ দেখিয়েছে, সহিংসতা বন্ধে কোনো অর্থবহ পদক্ষেপ নিতে ব্যর্থ হয়েছে। এরই পরিপ্রেক্ষিতে অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল মহাসচিব অ্যাগনেস ক্যালামার্ড চিঠিতে বাংলাদেশ সরকারের প্রতি পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছে। তার মধ্যে রয়েছে অবিলম্বে সম্পূর্ণ কারফিউ প্রত্যাহার, সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহারের জন্য উন্মুক্ত করে দেওয়া, ভবিষ্যতে বিক্ষোভ দমনে কারফিউ দেখা মাত্রই গুলি করার নির্দেশ ও ইন্টারনেট বন্ধ করা হবে না, অন্যান্য মৌলিক অধিকার লঙ্ঘন হবে না, এটা নিশ্চয়তা প্রদান। কোনো বিক্ষোভ করতে গিয়ে যারা গ্রেপ্তার হয়েছেন তাদের অবিলম্বে নিঃশর্ত প্রদান, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সংস্থাগুলোকে সংযম দেখানোর নির্দেশ, বিক্ষোভকারীদের উপর অপ্রয়োজনীয় বা অতিরিক্ত শক্তি প্রয়োগ না করা এবং এই ধরনের ঘটনায় পুনরাবৃত্তি রোধে পদক্ষেপ গ্রহণ। বিক্ষোভ দমনের সময় হতাহত ঘটনায় পুঙ্খানুপুঙ্খ কার্যকর স্বাধীন নিরপেক্ষ তদন্ত করে জাতিসংঘের সঙ্গে সহযোগিতা ভিত্তিতে কাজ করা, এই ঘটনার আইন বহির্ভূতভাবে শক্তি প্রয়োগের জন্য দায়ী ব্যক্তিদের জবাবদিহি নিশ্চিত করা, এই ঘটনায় ক্ষতিগ্রস্ত এবং বেঁচে যাওয়া ব্যক্তিদের পর্যাপ্ত ক্ষতিপূরণ প্রদান। এছাড়া বাংলাদেশের সংবিধান এবং মানবাধিকার বিষয়ক আন্তর্জাতিক মানদণ্ড মেনে শান্তিপূর্ণ সমাবেশ অধিকার, মত প্রকাশের স্বাধীনতা সুরক্ষার নিশ্চয়তা প্রদান। এক্ষেত্রে যেসব আইনি বাধা রয়েছে, যেমন সাইবার নিরাপত্তা আইন এবং ফৌজদারি কার্যবিধি ১৪৪ ধারা বিলুপ্ত করুন। কালমার্ট তার চিঠিতে শেষে লেখেন, উপরের বাধ্যবাধকতাগুলো মেনে চললে আইন শাসনের প্রতি জনগণের আস্থা ফিরিয়ে আনতে সহায়ক হতে পারে এবং আন্তর্জাতিক মঞ্চে মানবাধিকারের প্রতি বাংলাদেশের অঙ্গীকার প্রদর্শিত হবে। তিনি লিখেছেন, বিশ্ব তাকিয়ে আছে, এটা অপরিহার্য এবং বাংলাদেশ মানুষের মানবাধিকার রক্ষা হচ্ছে। তো বন্ধুরা, সংবাদটি শুনে বেশি বেশি করে শেয়ার দেবেন এবং লাইক দেবেন এবং আমাদের সংবাদ এবং আমাদের চ্যানেল সম্পর্কিত কোনো প্রশ্ন বা মতামত বা জিজ্ঞাসা থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবেন। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।